আসসালামু আলাইকুম, ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হলাম। তো বন্ধুরা, আগামীকাল পবিত্র ঈদুল আযহা। তো সচরাচর দেখা যায় পবিত্র ঈদুল আজহার সময় অসংখ্য লোকের ফ্রিজগুলো নষ্ট কমপ্লেন আসে। তো অ্যাকচুয়ালি ফ্রিজের সমস্যা না আমাদের সমস্যা, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এটি আমার ডিপ। বন্ধুরা, আগামীকালকে যেহেতু সারা বাংলাদেশেই কাটাকুটি করা হবে, বুঝতে তো পারছেন সকলের বাড়িতেই কম বেশি যারা যাদের বাসাতে ফ্রিজ আছে এবং তারা মাংসগুলো যখন সংরক্ষণ করে রাখবেন নিজের ফ্রিজে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্রিজে মাংসগুলো জমাট বাড়ছে না বা আইস হতে পারছে না, জমাট ধরতে পারছে না। তো এটি কেন হয়, কোথা থেকে হয়, তো তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমরা ফ্রিজে পর্যাপ্ত পরিমাণ মাংস একসাথে রাখি, এটা সর্বপ্রথম ভুল। মাংস আপনারা রাখেন কিন্তু গ্যাপ রাখতে হবে আপনাকে, বিভিন্নভাবে গ্যাপ রাখতে হবে, হয় এই সাইডে বাম দিক হোক ডান দিক হোক, মানে গ্যাপ রাখতে হবে, এক কথায় লিক থাকতে হবে। বোঝানোর ক্ষেত্রে আমি ভাষা ইউজ করলাম, লিক থাকতে হবে, এক নম্বর। দুই নম্বর কিছু টিপস, সেটা হচ্ছে যে যেহেতু মাংস কাটাকুটি হলে মাংসর একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকে, তার একটা গরম থাকে, তো তাকে আবার মাইনাসে নিয়ে যেতে হয়, দিয়ে আইসটা জমাইতে হয়। তো কম্প্রেসারটা দীর্ঘক্ষণ ধরে আমাদের চালু থাকে, তখন দীর্ঘক্ষণ ধরে চালু থাকলে তখন আমাদের জিনিসটাকে আস্তে আস্তে ঠান্ডা করে, তো ঠান্ডা করার তো একটা সময় লাগে। তো সেক্ষেত্রে সে সময়টাকে আমরা কম সময়ের মধ্যে যদি করতে চাই, আপনারা শুধুমাত্র এই যে কিছু আইস করে নেবেন ফ্রিজে। এই যে আমি যেহেতু করে ফেলছি আপনাদেরকে দেখাচ্ছি, যেরকম থালাতে আইস করে নিছি, এই যে থালাতে আইস জমা বাড়তে দিছি, এই যে কিছু বোতল কিছু গ্লাসে আমি এইভাবে আইসগুলো জমাট করছি। এই মাংস যখন রাখবেন কিছু কিছু জায়গাতে এক্সট্রাভাবে আপনারা এইভাবে আইস দিয়ে দেবেন। আইস দিলে আপনার ফ্রিজের 50% আইসটাই ঠান্ডা করে দেবে আপনার মাংসটাকে, কম্প্রেসারে সেই পরিমাণ চোট পড়বে না। তো যেহেতু আমরা যখন ডোরটা ক্লোজিং করি তখন এভাবে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন, আমার ফ্যানটি চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে হয় কি, আমরা যখন অতিরিক্ত মাংস দিই, এই মুখগুলো বন্ধ করে দিলে এই জায়গা থেকে যে বাতাসটা বের হবে, এই গ্যাপগুলো থেকে যে বাতাসটা বের হবে, সে বাতাসটা আর বের হতে পারে না, চারি সাইডে যেতে পারে না, ঠান্ডাটাকে করতে দিতে পারে না সে। সেক্ষেত্রে আমরা ফ্রিজকে কমপ্লেন দিয়ে থাকি। অ্যাকচুয়ালি কোনো ফ্রিজের এরকমভাবে কমপ্লেন আসে না, আর যেহেতু দীর্ঘক্ষণ ধরে কম্প্রেসারটি রান করে, রান করার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে গোপন দেখাই, সেটা হচ্ছে ফ্রিজের ভিতরে চেম্বার আছে। এখানে চেম্বার যেখানে ঠান্ডাটা করানো হয় এবং বাতাস দিয়ে নামানো হয়, এই চেম্বারে আইস জমে যায়, যেহেতু অসংখ্য সময় ধরে সে ঠান্ডা করার চেষ্টা করে। তো যদি বাতাসই না বের হইতে পারে, তো তার নিজের জায়গাতেই যদি বাতাসটা থাকে, সেক্ষেত্রে তার চেম্বারটা আইস জমে যায়। তো আইস জমলেও দেখবেন আপনার অটোমেটিক ফ্রিজ ঘেমে গেছে, মাংসগুলো জমাট ধরছে না, ফ্রিজে মাংস পচে গেছে, বিভিন্ন ধরনের সমস্যায় আপনারা পড়বেন। তো সবচেয়ে ছোট একটি কাম সেটা হচ্ছে শুধুমাত্র কিছু আইস করে নেবেন, মাংস রাখবেন, রাখার মধ্যে কিছু গ্যাপ রাখবেন, গ্যাপে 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 কিছু আইস দিয়ে দেবেন, জানে আইসটা 50% তার ঠান্ডা করতে সাহায্য করে। তাহলেই ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।